Chief Electoral Sir, Tripura, for the welcome address and officially commence the important uh, day.
Shri Brijesh Pandey sir আসবেন, তো উনি একটা বিশেষ কাজে ব্যস্ত আছেন। তো যেহেতু আমাদের আজকে এই পুরো
হ্যাঁ, লোকটা কালো হলেও হলো কিন্তু অনেক বলবে যে না, দেখতে খুব সুন্দর, ঠিক না? তো আমার দেখতে অনেক সময় কি, তো সেই জন্য আমাদের সিইও অফিস থেকে, চিফ ইলেক্টর অফিস থেকে আমি আপনাদেরকে ধন্যবাদ। কোনো কোনো ইআরও অথবা এসডিএম আপনাকে কোনো কিছু যদি কমিউনিকেট করা হয় সেটা আপনার লেভেলে, সেটা যে ব্যাগেই হোক না কেন বলে দেওয়া। তো এই হচ্ছে মোটামুটি মুদ্রা যে আজকে আলোচনার মধ্যে যারা উপস্থিত আছেন, তাদের আহ্বানে যারা উপস্থিত আছেন সবাইকে, যারা ইআরও তাদেরকেও আমরা অনেক ধন্যবাদ। যে দরকার আছে সেগুলি হয়, মানে বিশেষ করে ভোটার্স যারা আছেন এবং যারা ইলিজিবল ভোটার যারা আছেন তাদের যাতে এগুলি দূর হতে পারে। হ্যাঁ, এখানে যারা আমরা আছি হয়তো আপনার এরকম কোয়েশ্চেন থাকতে, আমি আপনাদের কাছে একটু দেওয়া সম্ভব না, আমরা নোট করে নেব, নোট করে সেগুলো পরবর্তী সময়ে আরও এক্সপার্ট যারা আছে তার সাথে কথা বলে তা হলেও কিন্তু দেখতে খুব সুন্দর। Anyway, that is the face বা অন্যরকম আমরা সাধারণত এটাই বলি।
আমাদের স্যারের মুখ থেকে কিছু শুনে। Thank you.
This is so, কি বলবো আমরা, একটা ইনিশিয়েটিভ আপনারা শুনেছেন নিশ্চয়ই, ন্যাশনাল লেভেলেও বিএলও সিলেক্টিভভাবে এরকম ট্রেনিং হচ্ছে, পাশাপাশি আমরা স্টেট লেভেলেও সেরকম সিলেক্টিভ ওয়েতে বিএলও সবাইকে একসাথে সম্ভব নয়, ফেজ ম্যানারে আমরা আস্তে আস্তে সবাইকে করার কভার করার জন্য চেষ্টা করব। ন্যাশনাল লেভেলে যেমন তাদের এক লাখ বিএলও এবং সুপারভাইজারদের জন্য ট্রেনিং করা হবে আমাদের ট্রিপল আইডিএম যেটা দিল্লিতে আছেন, তো সেখানে কভার করার জন্য সি কমিশন থেকে চেষ্টা নেওয়া হচ্ছে। আমাদের এখানেও তিন হাজার তিনশো বাহান্নটা যে পোলিং স্টেশনগুলিতে এবং তাদেরকে গাইডেন্সের জন্য যারা সুপারভাইজার আছেন সব মিলে মোর দেন এরকম থ্রি থাউজেন্ড হতে পারে, তো তাদেরকেও আমরা ফেজ ম্যানারে আমরা চেষ্টা করবো এইভাবে অন্যান্য যে গ্রাসরুট লেভেলে আমরা আমরা কাজ করে ইআরও আছেন, এইআরও আছে, এআরও আছে, আরও আছে, ডিইউ আছে, তাদের সবাইকে যেমন আমরা বিভিন্ন সময়ে চেষ্টা করি যে তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য, ঠিক তেমনই এটাও একটা চেষ্টা আমাদের যে Time to time তাদেরকে একটু অনেক জিনিস আছে আমাদের যেটা আপডেটের দরকার আছে। আপনাদের অনেক সময় ইয়ে হয়, আপনাদের সাথে দেখা হয় এবং আপনাদের অনেক কোয়েশ্চেন থাকতে পারে, আমাদের কোয়েশ্চেন থাকতে পারে। তো সেটাকে নিয়েই এই ট্রেনিংয়ের চিন্তা ভাবনা। তো বিভিন্নখান থেকে বিভিন্ন প্রবলেমের জন্য আমরা সঠিক সময়ে বিএলওদের সাথে সেরকম ইন্টারাকশনের সম্ভব হয় না। তারপরেও তো চেষ্টা হচ্ছে যাতে তাদেরকে সঠিকভাবে ট্রেনিং দেওয়ার জন্য। এই ট্রেনিংটা এমন নয় যে ট্রেনিং দিলেই আপনারা একদম পারফেক্ট হয়ে যাবে, সেটা তখনই হয় আপনারা জানার চেষ্টা কতটুকু থাকবে, আমাদের আমরা কতটুকু দিতে পেরেছি এবং আপনাদের ফিল্ড লেভেলে সেটা সঠিকভাবে কাজ হচ্ছে কিনা, সেগুলির উপর নির্ভর করেই এই ট্রেনিংটাকে যথার্থতা নির্ভর করে। যথার্থতা তখনই নির্ভর মানে সাফল্য বা এরকম একটা ইয়েতে পৌঁছেন যখন আপনারা দেখবেন ফিল্ড লেভেলে আপনারা কার আইডেন্স গাইডেন্সের মধ্যে কাজ করেন।
হুম। একদম একদম। হুম।
যদি বলি যে প্রথম যদি কোনো সাবডিভিশনে, সেটা হচ্ছে এ ইআরও অথবা সাবডিভিশনে যে ম্যাজিস্ট্রেট আছেন, এসডিএম যারা আছেন, তাদের সাথে গাইডেন্স এবং তাদের পরামর্শ অনুযায়ী আপনারা কাজ করেন। হ্যাঁ, কিছু বিবি বিএলওর ক্ষেত্রে অনেক কিছু ইয়ে আছে, জিওগ্রাফিক্যাল কন্ডিশনস, তাদের যেতে পারি না, অনেক কিছু আছে যাদের তাদের একটা কমিউনিকেশন অভাব থাকে, অনেক অসুবিধার মধ্যেও আমরা কাজ করি। তারপরেও যে ন্যাশনাল লেভেলে যে আপনারা একটা ইউনিট, আপনাদের হয়তো বা এরকম চিন্তা করতে পারেন যে আমি এখানে বিএলও হিসেবে কাজ করি, একটা প্লাটের মাধ্যমে আমরা কাজ করি, কিন্তু এরপরেও কি আমাদের কে জানে, কে শুনে? কিন্তু আপনাদের যে হিসাবটাও কিন্তু কমিশনের কাছে আছে, কোথায় কি আছে কোথায় না আছে, এত নাম্বারস অফ বিএলও, এত নাম্বারস অফ কি বলে সেটাকে, যে সুপারভাইজার্স আমাদের এই হোল কান্ট্রিতে কাজ করছে as a unit, as a ইয়ে হিসাবে। তো সেখানে তো আপনার কোনো ভাবার ইয়ে নেই, অবকাশ নেই যে আমি তো একটা ছোট্ট একটা দায়িত্ব পালন করছি। দায়িত্ব এইভাবেই হয়, সবাই দায়িত্ব এক এক দায়িত্ব পালন করার মাধ্যমে একটা নির্বাচনে যখন আমরা মানে ফেস করি, সেই ফেসটা তখনই কিন্তু ভালোভাবে একটা রেজাল্ট অথবা যে কোনো একটা কাজের আমরা পাই। তো সেদিক দিয়ে আপনাদের যে যারা বিএলও আছেন, বিএলও সুপারভাইজার, তাদের যে নেহাতি কম নয়, সেটা কিন্তু অনেক সময় বলার অপেক্ষা রাখে না। তো সেদিক দিয়ে বিএলওর যারা ট্রেনিং নেবেন, আজকে এখানে দুই তিনটা বিষয় আছে এবং লাস্টেও আমরা এটা টপিক রেখেছি টেবল টপ ডিসকাশন। সেই টেবল টপ ডিসকাশনের মধ্যেই আপনারাও একটা গ্রুপ ওয়াইজ আমরা করেছি, প্রত্যেকটা গ্রুপে হয়তো বা আটজন বা দশজন থাকতে পারে। সেইখানেও আপনারা এক একটা বিষয়ের পর সাধারণত আপনারা যা কাজ করেন, যেই কাজ করেন, যেই ধরনের ফেস হয় প্রবলেমগুলি, বা যেই ধরনের আপনাদের অনেক কিছু থাকতে পারে যে না কি বলবো সেটাকে, যে অ্যাডভান্টেজ আছে বা আপনারা ভালো কোনো কিছু পেলেন এক্সপিরিয়েন্সের মাধ্যমে, সেটাও কিন্তু ওই টেবিল টপ ডিসকাশনের মধ্যে আপনারা শেয়ার করতে পারেন। বিভিন্ন গ্রুপে বিভিন্ন ডিসকাশন হবো, আমরা এখানে আলোচনা করব, আপনারা সেগুলি বিষয়ে আলোচনার মাধ্যমে সেটা আপনাদের বক্তব্য, আপনাদের কি ইয়ে আছে সেটা উপস্থাপন করবেন। তো এই হচ্ছে মোটামুটি একটা ধারণা আজকে ট্রেনিংয়ের মধ্যে। কিন্তু এটা কে এরকম ইয়ে রাখলে হবে না যে আমি এলাম এবং গেলাম, এই ধরনের একটা মানসিকতা অনেক সময় আমরা রাখি যে বিভিন্ন ট্রেনিংয়ের মধ্যে। তো আসলাম, শুনলাম, জাস্ট আমি শোনার জন্য শুনে গেলাম, এটা না। কিছু আপনাদের মনের মধ্যেও অনেক কিছু জিনিস ইয়ে থাকে যে হ্যাঁ আমি জিজ্ঞেস করতে চাই যে আমাকে অন্য আপনার আমার কলিগরা কি ভাববে না ভাববে, বা অন্যরা কি এটা সিলি একটা ম্যাটারে আমি জিজ্ঞেস করছি, মানে একটা সামান্য একটা জিনিস নিয়ে আমরা আমি জিজ্ঞেস করছি, সেরকম ভাবার কোনো ইয়ে থাকবে না। তো যে কোনো জিনিস আপনারা যেহেতু ট্রেনিং নিচ্ছেন, হয়তোবা আপনি যেখানে এখানে ওয়ান ডে ট্রেনিং নিয়েছেন সে সেই দিক দিয়ে আগামী দিনে যারা ইআরও আছেন, এইআরও আছেন, তারা কিন্তু আবার বাকি যে বিএলও যারা আছেন, তো তাদেরকে ট্রেনিং দেওয়ার জন্য আপনাদেরকে কি করতে পারেন, একজন রিসোর্স পার্সন হিসেবে নিয়োগ করতে পারেন বা দায়িত্ব দিতে পারেন। সেদিক দিয়ে তখন আপনার দায়িত্ব থাকবে সেখানের মধ্যে আপনার যে কি কি,
Additional Chief Electoral Sir.
Shri Brijesh Pandey sir.
হ্যাঁ লোকটা কালো হলেও হলো কিন্তু তো সেই জন্য আমাদের সিইও অফিস থেকে চিফ কোনো কোনো ইআরও অথবা এসডিএম আপনাকে কোনো কিছু যদি কমিউনিকেট করা হয় সেটা।